সারা দুনিয়ার বিধর্মীরা মুসলমানের চূড়ান্ত দুশ্মন। দুনিয়ার শুরু থেকে দুশ্মনী করেছে, এখনো করে, কিয়ামত পর্যন্ত করবে। নবীর আদর্শে একজনে দাড়ি রাখে না, নবীর আদর্শে টুপি পরে না, কিন্তু দাড়ির মহব্বত তার অন্তরে আছে, সে জাহান্নামে যাবে না। নবী বলেন সব উম্মত জান্নাতে যাবে, আমি মুহাম্মদকে যারা মানে না, অস্বীকার করে তারা না। এখন এখানে যারা আছেন, আমার তো দিল বলে একজন একজন ব্যক্তিও নবীকে অস্বীকার করার নাই। সবাই ভালোবাসেন না? সবাই ভালোবাসেন। তাহলে নবীর ওয়াদা, যে আমার অনুসরণ করবে সে জান্নাতি, যে আমার অনুসরণ করবে না, অস্বীকার করবে সে জাহান্নামী। তাহলে এখানে সবাই যদি বলেন আমি নবী মানি, তা তো সব জান্নাতি। এরপরও কথা বড় কঠিন। নবী বলেন যারা আমি মুহাম্মদকে অস্বীকার করবে তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম বললেন, কে আপনাকে অস্বীকার করে জানতে চাই হে রাসূল? নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে, অনুকরণ করবে সে জান্নাতে যাবে। পৃথিবীতে মাখলুকাত যাদেরকে বলা হয়, বাংলায় সৃষ্টি বলে, এই সমস্ত মাখলুকাতের বানানেওয়ালা খালেক বা স্রষ্টা কতজন? নাম জোরে বলেন। তিনি কতজন? তার সহযোগিতায় আছে কতজন? আল্লাহর সহযোগিতায় কেউ আছে? তিনি কি এক? কোন দিক থেকে এক বলেন? রিজিক দেওয়ার ক্ষেত্রে তিনি, হায়াত দেওয়ার ক্ষেত্রে তিনি, মৃত্যু দেওয়ার ক্ষেত্রে তিনি, কারো উপরে মুসিবতের পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে তিনি, কারো কোনো পরামর্শ নিতে হয়? আমাদের দেশ পরিচালনা করার ক্ষেত্রে উপদেষ্টা মণ্ডলী, উপদেষ্টা পরামর্শ নিতে হয় না হয় না? পরামর্শ নিয়ে কাজ করার পরেও বিরুদ্ধে আন্দোলন আছে না নাই? চায় ভালো হয়ে যায় খারাপ, আবার কারো ভালো কেউ পছন্দও করে না, এরকমও আছে না নাই? আল্লাহর কোনো কাজের সিদ্ধান্ত নিতে পরামর্শ লাগে? তো আল্লাহ হলেন খালেক, তিনি এক, তার কোনো সহযোগী নেই, তার কোনো সমকক্ষ কেউ নেই। যদি কেউ মনে করে আছে, এই আছে মনে করার নাম শিরিক। যিনি মনে করেন তার নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম।
আল্লাহ হলেন এক খালেক, তিনি কয়জন? আপনাদের এলাকায় খালেক আছে না? অনেকে ডাকে খালেক এদিকে আসো, খালেক কতজন? আপনাকে এলাকায় আবার খালেক হইলে তো দুইজন হয়ে গেল। তিনি খালেক না কি বলেন? আব্দুল খালেক, খালেকের বান্দা। একজনের নাম আল্লাহ হলেন রাজ্জাক, রিজিক দেন। মানুষের নামও আছে, নাম শুধু রাজ্জাক না, কি রাজ্জাক বললে গুনাহ হয়, আল্লাহ রাগ করেন। রাজ্জাক তো আমি, তুমি বান্দাকে রাজ্জাক বলো কেন? বান্দাকে বলো আব্দুর রাজ্জাক, রাজ্জাকের গোলাম। তো একজনের নাম, আচ্ছা আব্দুর রাজ্জাকের আব্দু বাদ দিয়ে শুধু রাজ্জাক যদি ডাকেন, এই যুক্তি আব্দুল্লাহর ক্ষেত্রে ডাকান না কেন? আব্দুল্লাহ নাম আছে না? তাহলে আব্দু বাদ দিয়ে আল্লাহ ডাকেন, ডাকবেন? কেউ ডাকবে? তাহলে আব্দুল্লাহরে যেমন আব্দু শব্দ সহ ডাকতে হবে, ঠিক আব্দুর রাজ্জাককেও আব্দুর শব্দ সহ ডাকতে হবে। আব্দুর রাজ্জাক, শুধু রাজ্জাক ডাকলে হবে না। আব্দু বাদ দিয়া রহমান ডাকলে হবে না, আব্দু বাদ দিয়া আল্লাহ ডাকলে হবে না। আব্দুল্লাহ, আব্দুর রাজ্জাক, আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল সুবহান। আর নাম অত সুন্দর করে ডাকি না, ব্যঙ্গ করে ডাকে। সমস্ত মাখলুকতের মধ্যে যিনি শ্রেষ্ঠ তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। জগৎ সমূহের জন্য তিনি রহমত, তার প্রত্যেকটা কথা রহমত, কাজ রহমত, কদম রহমত। যেখানে কদম দিছেন রহমত শুরু হয়ে গেছে। মক্কায় কদম দিছেন দাম বেড়ে গেছে। মদিনাতুল মুনাওয়ারা যারা উমরা করতে যায়, হজে যায়, হজের কোনো আহকাম নাই যেটা মদিনায় পালন করা লাগে। মক্কায় সব শেষ, মদিনায় যায় কেন? মহব্বতের টানে। কারণ যারে দিয়ে আল্লাহকে চিনলাম, তার সাথে একটু সাক্ষাৎ, মোলাকাত, সালাম বিনিময় করার জন্য। যাদের কলবের চক্ষু খোলা তারা রসুলের সাথে কথা বলে আসেন। যাদের কলবের চোখ বন্ধ, চামড়ার চোখই খোলা নেই, তার কলবের চোখ খুলবে কি করে? চামড়ার চোখে চশমা লাগায় দিছে, বেপর্দা, গান বাজনা, সিনেমা, অল টাইম মোবাইল সামনে থাকে, রসুল কেমনে আসবে সে সামনে?
সেই রহমাতুল্লিল আলামিন, তার শানের বয়ান নবীজি আসার আগেও চলতেছিল, আসার পরেও চলতেছিল, বিদায়ের পরেও চলতেছে, কিয়ামত পর্যন্ত চলবে, কিয়ামতের দিনও চলবে। এমন একজন ব্যক্তি আমার নবী। কার নবী? কার নবী? যদি বলতে পারি আমার নবী, আর নবী যদি বলেন আমার উম্মত, বিনা হিসাবে জান্নাত। কিন্তু দিলকে প্রশ্ন করেন, আমার নবী বলার মতো পুঁজি আসেনি ভিতরে? আমার নবী মুখে বললে কি হবে? দিল থেকে আসতে হবে আমার নবী। আর দিল থেকে তখনই আসবে যদি আমার ভেতরে নবীর আদর্শ থাকে। আল্লাহ সবাইকে নবীর আদর্শওয়ালা বানায় দেন। নবীর আদর্শ কি কারো উপরে জুলুম করা? নবীজি জিন্দেগিতে কোনোদিন, নবীর জিন্দেগি কত বছর বলেন? তেষট্টি বছর নাকি? তেষট্টি বছর পরে নবী আর দুনিয়ার জীবনে নাই, আখেরাতের জীবনে চলে গেছেন, ঠিক না? তেষট্টি বছর হায়াতে আমার রসুল কোনদিন ভুলেও কাউকে একটা গালি দেন নাই, ভুলেও না। আমরা সে নবীর আদর্শ কতটুকু মানি? নবী জীবনে কখনো চোখ গরম করে কারো দিকে তাকান নাই। এবার বুঝেন নবীজি কত সুন্দর আদর্শ নিয়ে আসছেন। সেই নবী অনেকগুলো আদর্শ উম্মতকে দিয়ে দিছেন। তার মধ্যে একটা হাদিস আমি পড়েছি, এ বিষয়ে দুটো কথা আপনারা একটু খেয়াল করেন। নবীজি বলেন সব উম্মত জান্নাতে যাবে, সব, কিন্তু আছে না নেই? ইল্লা মান আবা, যারা আমি মুহাম্মদকে অস্বীকার করে তারা না। কিলা মান আবা, সাহাবায়ে কেরামদের থেকে কেউ প্রশ্ন করলেন, নবী কারা আপনাকে অস্বীকার করে পরিচয় জানতে চাই। এবার নবী পরিচয় দিতে গিয়া বলেন, নবী বলেন সব উম্মত জান্নাতে যাবে, আমি মুহাম্মদকে যারা মানে না, অস্বীকার করে তারা না। এখন এখানে যারা আছেন, আমার তো দিল বলে একজন একজন ব্যক্তিও নবীকে অস্বীকার করার নাই। সবাই ভালোবাসেন না?
সবাই ভালোবাসেন। তাহলে নবীর ওয়াদা, যে আমার অনুসরণ করবে সে জান্নাতি, যে আমার অনুসরণ করবে না, অস্বীকার করবে, সে জাহান্নামী। তাহলে এখানে সবাই যদি বলেন আমি নবী মানি, তা তো সব জান্নাতি। এরপরও কথা বড় কঠিন। নবী বলেন যারা আমি মুহাম্মদকে অস্বীকার করবে তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম বললেন, কে আপনাকে অস্বীকার করে জানতে চাই হে রাসূল? নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে, অনুকরণ করবে, সে জান্নাতে যাবে। আমার অনুসরণ যিনি করবেন, অনুকরণ করবেন, এক অনুকরণ অনুসরণ, একটার নাম ইত্তেবা আর একটার নাম ইতাআত, তারা জান্নাতে যাবে। কে জান্নাতে যাবে নবী তা জিজ্ঞাসা করি নাই, জিজ্ঞাসা করেছি কে অস্বীকার করে। নবী বলেন, মান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করে সে জাহান্নামী। দেখেন, যদি বলতেন নবী যে আমার অনুসরণ করে না সে জাহান্নামী, নবী এ কথা বলেন নাই। নবী যেমন বললেন যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে, বিপরীত কথা দাঁড়ায় যে অনুসরণ করবে না সে জাহান্নামে যাবে, কিন্তু নবী এ কথা বলেন নাই। নবী একটু উম্মতের দরদি তো, এজন্য রাস্তা খোলা রাইখা কথা বলছেন। যে আমার অনুসরণ করে সে জান্নাতে যাবে, যে অনুসরণ করে না সে জাহান্নামে যাবে। কয় না না, তো জাহান্নামে কে যাবে? কয় একজন অনুসরণ করে না এই জন্য জাহান্নামে যাবে না। তো কয় যে আমার অনুসরণ না করে বিরোধিতা করে সে জাহান্নামে যাবে। কি বুঝলেন? নবীর আদর্শে একজনে দাড়ি রাখে না, নবীর আদর্শে টুপি পরে না, কিন্তু দাড়ির মহব্বত তার অন্তরে আছে, সে জাহান্নামে যাবে না। কিন্তু আর একটা লোক, সে রসুলের আদর্শের দাড়িকে পছন্দই করে না, তাহলে সে কি বিরোধিতা করলো না? নবী বলেন সে জাহান্নামে যাবে। তাহলে একটা লোক নামাজ পড়ে না, তাকে জাহান্নামী বলা যাবে? আগে বুঝতে হবে তার অন্তরে নামাজের মহব্বত আছে কিনা। যদি সে নামাজের বিরোধিতা করে সে জাহান্নামী। নামাজ না পড়া আর বিরোধিতা করা এক না। একজনে নামাজ পড়তে চায়, ঝামেলায় পড়ছে, পারে নাই, পরে পড়ছে। আর একটা লোক বলে নামাজের কোনো প্রয়োজন নাই, এই লোকটা নামাজের বিরোধী, এই লোকটা জাহান্নামী।
খাঁটি তওবা না করা পর্যন্ত জান্নাতের রাস্তা খুলবে না। একজনে টুপি পরে না, তাকে জাহান্নামী বলা যাবে না। আর যদি বলেন আমি টুপি পছন্দই করি না, সেই লোকটা বিরোধিতার কারণে জাহান্নামে যাবে। টুপি না পরা আর বিরোধিতা করা এক না, দাড়ি না রাখা বিরোধিতা করা এক না। অতএব কেউ দাড়ি না রাখলে তাকে জাহান্নামী বলার কোনো সুযোগ নাই। আগে জানতে হবে, বুঝতে হবে সে কি আসলে দরদি না বিরোধী। অনেকে দাড়ি রাখে না, এ ভাই আপনি দাড়ি রাখেন না কেন? হুজুর মনে চায় পারি না, দোয়া করবেন, দরকার, চেষ্টা করব। এই লোকটা কি বিরোধী? আর এক ব্যক্তি বলে দাড়ির কোনো দরকার নাই, এই লোকটা বিরোধী, এই লোকটা বিরোধী। নবীজির কথার মধ্যে রহমত, দয়া। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহর সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। একজন স্কুলে পড়ে, কলেজে পড়ে, ইংরেজি পড়ে, ইতিহাস পড়ে, ভূগোল পড়ে। ও আল্লাহর বান্দা, তুমি ইংলিশ পড়ো কোরআন না পড়িয়া, তোমার পড়ার মাকসাদ কি, উদ্দেশ্য কি? লোকটা ইংরেজি পড়লেই তাকে জাহান্নামী বলা যাবে না, স্কুল কলেজে পড়ে বিদায় তাকে খারাপ বলা যাবে না। সে যদি বলে আমি স্কুল কলেজে লেখাপড়া করে একজন ডাক্তার হতে চাই, ডাক্তার হয়ে মানুষের সেবা করব, আর বিধর্মীদের মোকাবেলায় আমি চ্যালেঞ্জের সামনে দাঁড়ায় যাব। সারা দুনিয়ার বিধর্মীরা মুসলমানের চূড়ান্ত দুশ্মন, দুনিয়ার শুরু থেকে দুশ্মনী করেছে, এখনো করে, কিয়ামত পর্যন্ত করবে। ওরা যদি হঠাৎ এই রকম পানি বন্যা দিয়া আমার দেশটাকে ধ্বংস করার স্বপ্নে লিপ্ত হয়, হসপিটালের চিকিৎসা সেবা বন্ধ করে দেয়, মুসলমানের আর আমরা বন্ধু মনে করব না, ওদের চিকিৎসা দিব না, ডাক্তার দিয়া সার্ভিস দেওয়া হবে না। আমার স্কুল কলেজ পড়ুয়া ডাক্তার ছেলেটা দাঁড়ায় যদি বলে বেঈমানের মোকাবেলায় আমরা চ্যালেঞ্জ দিয়ে বলবো, ও বেঈমানেরা, তোদের ঔষধ, তোদের ডাক্তারি চিকিৎসা আমাদের প্রয়োজন নাই, আমাদের মুসলমানের জন্য আমরা মুসলমান ডাক্তারেরাই যথেষ্ট।
কি বলবেন, এই ছেলেটা ডাক্তারি পড়লে জাহান্নামী? দিলকে বড় করতে হবে, অন্যকে দিলে বসানোর মতো জায়গা রাখতে হবে, হিংসার আগুন সব বন্ধ করে দিতে হবে ধৈর্যের পানি দিয়া। আপনি আমি কি মুসিবতে আছি? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কেমন হৃদয়ওয়ালা নবী আমার। আল্লাহ বলেন, হে পয়গম্বর, জগৎ সমূহের জন্য আপনাকে রহমত করে পাঠাইলাম। কেউ কেউ তর্জমা করেন উভয় জগতের জন্য নবী রহমত। আমি তর্জমা করেছি জগৎ সমূহের জন্য নবী রহমত। উভয় জগৎ মানে দুনিয়ার জগৎ, পরকাল জগৎ। আসলে জগতেই দুইটা না, জগৎ আরো বেশি। রুহের একটা জগৎ আলাদা, মায়ের গর্ভের জগৎ আলাদা, দুনিয়া নামক জগৎ আলাদা। মরণের পরে আর একটা জগৎ হবে, এটা হলো আলমে বরজখ, কবর জগৎ। হাসরের ময়দানের একটা জগৎ, ওখান থেকে আলাদা হয় আর এক জগতে ঢুকবে, জান্নাতের এক জগৎ, জাহান্নামের আর এক জগৎ। আল্লাহ বলেন, হে নবী, সব জগতের জন্য আমি আপনাকে বানাইলাম রহমতের নবী। আপনি হলেন জগৎ সমূহের জন্য রহমত, আর আমি আল্লাহ হলাম জগৎ সমূহের জন্য রব। আমি হলাম রব্বুল আলামিন, আপনাকে বানাইলাম রহমাতুল লিল আলামিন। রুহের জগতের জন্য নবী রহমত। কেমনে আলোচনা ওলামাদের মুখে শুনছেন, আমিও করেছি, আজকে নয়। রুহের জগতের জন্য নবী কিভাবে রহমত, মায়ের গর্ভের জগতের জন্য নবী কিভাবে রহমত, দুনিয়ার জগতের জন্য রহমাতুল লিল আলামিন কিভাবে রহমত, কবর জগতের জন্য নবী আলাদা রহমত, হাসরের মাঠের জগতে নবী আলাদা রহমত, জান্নাতের জগতে নবী আলাদা রহমত, জাহান্নামের জগতে নবী আলাদা রহমত। শুনেননি কথাগুলো? না বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, গেট খুলবে না, কেসি গেটে তালা লেগে যাবে। হ্যাঁ, চাবি নিয়ে আসছেন। আবদ্ধ জিন্দেগি আর এই।